নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। তো দীঘাতে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আর দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বেলা হচ্ছে সাড়ে আটটা বাজে। তো চলো ঘুম থেকে উঠে পড়ি আর তোমাদের বাইরে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার বর দাঁত মাজতে শুরু করে দিয়েছে। আর ওইখানে দেখো সুইমিং পুলে সবাই ঘুম থেকে উঠে স্নানে নেমে পড়েছে, আর আমিও উঠে পড়েছি। এবার আমিও ব্রাশ করে নেব, করে আমরা রেডি হয়ে আমরা তোমার বিচে যাব। তো আমরা আগে আজকে আগে সুইমিং পুলে স্নান করব না, আগে আমরা বিচে যাব, ওখানে গিয়ে আমরা একটু স্নান করব, তারপরে সুইমিং পুলে এসে স্নান করবো। তো এখানে দেখো আমি এই ব্রেসলেটগুলো পরেছি, আর আমার এই নতুন ড্রেসটা অর্থাৎ HotPant আর এই টি শার্টটা আমি পরে নিয়েছি। তারপর দেখো দুজন আমরা বেরিয়ে পড়েছি। সবার আগে কিন্তু আমরা খাবো, কারণ আমরা খাইনি। তো সবার আগে আমরা আমাদের হোটেল থেকে জানো তো সি বিচটা ওই দু মিনিটের মতন পায়ে হেঁটে লাগে, তারও কম। তো দেখো এখানে আমি বরের সঙ্গে খুব মজা করছি, বলছি দেখো তুমি এখন কিন্তু আমার আন্ডারে আছো, তাই আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। এইভাবে আমি আমার বরকে খালি খেপিয়ে থাকি। তারপর দেখো ওকে আমি একটু আদর করেছি, সারাক্ষণ ওর পিছনে লাগতে থাকে ওই জন্যই। তো ওইখানে ও ডিম পাউরুটি খাচ্ছে, তো আমি এখানে ডিম পাউরুটি খাবো না, কারণ আমার ভাল লাগে না বাইরে ডিম পাউরুটি এই জাতীয় খাবার খেতে আমার একদমই ভাল লাগে না। তো আমি এখানে চা খাচ্ছিলাম, চাটা দারুণ বানিয়েছিল মাসি। তারপরে দেখো একটা মাসি কি সুন্দর গরুগুলোকে রাস্তা পার করেছে। আর এই দেখো এই গরুটা আমার কাছে এসে খালি তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর তারপর আমরা চাটা খেয়ে নিয়ে তারপরে আমরা সি বিচের দিকে যাচ্ছি। সি বিচে ঠিক আমরা যেখানে চা খাচ্ছিলাম তার অপোজিট একটা নতুন শর্টকাট রাস্তা করেছে, তো সেইটা দিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছিলো, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা করেছে। তারপর দেখো সি বিচে এসে দেখি সবাই অলরেডি চলে এসেছে, সবাই স্নান করছে। তারপর আমরা সেখান থেকে পাশেই একটা আমাদের ফেভারিট রেস্টুরেন্ট থেকে আমরা ধোসা খেতে বসে পড়েছি। ধোসাটা আমি খাচ্ছিলাম, কারণ আমার বর তো দেখেছো তোমরা ডিম পাউরুটি খেয়েছে, তো আমি ধোসা খাচ্ছিলাম কারণ আমার বাইরের ওই মাছ টাছ বা ওই ডিম পাউরুটি একদমই ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিলো একটু হালকা ফুলকা খাই, কারণ আগের ব্লগটা তোমরা দেখেছো, আমরা বলেছি যে আমরা যে খাবারগুলো খেয়েছিলাম খুব বাজে খেয়েছিলাম, ফলে আমার একদমই মানে ভালো লাগছিল না, মাছের গন্ধ আসলে আমার ভীষণ বিরক্তকর লাগছিল। তারপর দেখো আমরা সি বিচে চলে এসেছি, আর আবার চলে এসেছি। এসে দেখো আমার বর নেমে পড়েছে, আমি নামতে চাইছিলাম না, কারণ আমার একদম ভালো লাগছিল না, বালি কিচকিচ করছিল। তো ওইখানে দেখো আমার বর চলে গেছে, আর আমি এখানে একটা উঁচু জায়গায় বসেছি। আর এখানে দেখো সবাই মিলে কি সুন্দর খেলছে, বালি দিয়ে ঘর বানাচ্ছে, মন্দির বানাচ্ছে। আর আমি এখানে বসে বসে রয়েছি, কারণ আমি ব্যাগ নিয়ে গেছিলাম, তো আমি ব্যাগ রেখে যাচ্ছিলাম না, যদি ব্যাগ ভিজে যায়। ওখানে আমার বর চলে গেছিলো, আমি আমার বরকে সমানে বকছিলাম যে বেশি দূর যাবে না, সামনে থাকো, কারণ যতই হোক তুমি যতই সাঁতার জানো, কিন্তু আমি রিস্ক নিচ্ছিলাম না, কারণ সমুদ্রে সাঁতার মানে না সে তুমি যতটাই ভালো সাঁতার জানো। তারপরে কি আমার বরকে বললাম তুমি ওখানে বসো, জল তো এসে গেছে, ওখানে স্নান করো। আর আমি দেখো ওখানে পা ভেজাচ্ছি। তারপরে দেখো সবাই প্যারাশুট করে কি সুন্দর উঠছে, আর কি সুন্দর দেখো সবাই বোটে করে যাচ্ছে। আর ওইগুলোকে কি বলে না আমি ঠিক জানি না, তো তোমরা জানলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তারপর কি আমরা সি বিচ থেকে ফিরে এসে হোটেলে চলে এসেছি। আর হোটেলে এসে দেখো আমি সুইমিং পুলে নেমে পড়েছি, আর আমি খুব মজা পেয়েছি, কারণ আমি ফার্স্ট টাইম সুইমিং পুলে নেমেছি। আর বহু বছর বাদে আমি কিন্তু সাঁতার কাটছি, প্রায় কুড়ি একুশ বছর বাদে। তো সাঁতারটা একদমই ভুলে গেছে, অনেক ছোট্টবেলা অনেক ছোট্টবেলায় সাঁতার শিখেছিলাম, তারপরে আর নামিনি, কারণ আমার জলে ভীষণ ভয় লাগে, খালি মনে হয় আমি ডুবে যাবো ডুবে যাবো। দেখো আমি কীভাবে সাঁতার কাটছি, দেখে বুঝতেই পারছো যে আমি মানে খুব, আর সামনে আমি বলটা ব্যালেন্স করে রেখেছিলাম, করে আমি এভাবে সাঁতার কাটছিলাম। তো তোমরা যারা সাঁতার জানো না বা ভয় পাও তারা কিন্তু আমার মতন এই টেকনিকটা করতে পারো, এটা খুব ভালো। আর খুব বেশি জল ছিল না, কিন্তু তবুও আমার ভয় পাচ্ছিলাম। তারপরে দেখো আমি এত মজা পেয়েছি, কী সব করে বেড়াচ্ছি। তারপরে আমরা বাড়িতে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমরা বিকালের দিকে দেখো আমরা হোটেল থেকে আমরা এই chilli chicken, dry chilli chicken আর চা অর্ডার দিয়েছিলাম। অসাধারণ ড্রাই চিলি চিকেনটা খেতে ছিল। তোমরা যদি খাও তাহলে অবশ্যই একটা ভালো রেস্টুরেন্ট দেখে খাবে, কারণ যা তা দোকানে খেও না আমাদের মতনই, কারণ আমরা ফার্স্টে যেটা করে আমরা খুবই ভুল করেছিলাম। আর দামও নেয় খুব বেশি, তার থেকে ভালো রেস্টুরেন্টে খেলে ভালো জিনিস পাওয়া যায়। দারুণ চিলি চিকেন আর চাটা খাওয়ার পরে তারপর আমরা দেখো রেডি হয়ে গেছে। আর এটা ছিল আমার সেকেন্ড ডের ইভিনিং লুক ছিল। আমি একটা ওয়ান পিস ডাস্টি পিঙ্ক কালারের ড্রেস পরেছিলাম, আর জানি না কেন আমাকে খুব ভালো লাগছিলো, খুব মিষ্টি লাগছিলো, তাই আমি বারবার নিজের ভিডিও তুলছিলাম। আর আমার বরকে জিজ্ঞেস করছি দেখো তোকে আমাকে কী সুন্দর দেয়া লাগছে, কারণ এরকম লুকে আমি খুব কম থাকি, তো এই লুকগুলো আমার খুব ভালো লাগে, নিজেকে খুব কনফিডেন্ট <laughs> মনে হয়। অন্যান্য সব লুকই আমার ভালো লাগে, বাট আমার এই ধরনের ড্রেস একটু বেশি ভালো লাগে। তো সাধারণত কলকাতায় থাকলে অত বাইরে থাকলে এরকম ধরনের ড্রেস আমি খুব কমই পরি, বাইরে বেরোলেই পরি। তারপর আমরা দুজন বেরিয়ে পড়লাম, আর সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে। আমরা আজকে ওল্ড দীঘাটা ভিজিট করবো, নিউ দীঘাটা তো আমরা দেখিয়ে দিয়েছি, ওল্ড দীঘাটা আমরা ঘুরতে যাব। তো আমরা সেই জন্য সাড়ে সাতটা, আমরা সাতটা কি সাড়ে সাতটা এরকম বাজে আমরা নেমে পড়েছি। আর এই দেখো হোটেলের বাইরেটা কি সুন্দর লাগছে, লাইটে ঝলমল করছে, চারিদিকে আলো। আর এই গার্ডম্যানটা খুব ভালো, খুব কিউট আঙ্কেলটা। যখনই যাচ্ছিলাম সুইমিং পুলে বলছে নাও বল, নাও বল নিয়ে খেলো, খুব ভালো লাগছিলো, খুব মিষ্টি আঙ্কেল। তারপর আমরা দুজন আবার কি হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা, দেখো কি সুন্দর লাগছে। প্রতিটা হোটেলই খুব সুন্দর, তবে আমাদের হোটেলেই সুইমিং পুল ছিল। তোমরা কেউ যদি থাকতে চাও তো অবশ্যই এই হোটেলে থেকেও খুব ভালো লাগবে, খুব ভালো সেখানকার পরিবেশ। তারপরে কি আমরা অটো অটোতে উঠে পড়েছি, অটো না এটা টোটো, হ্যাঁ টোটোতে আমরা উঠে পড়েছি। আর এখান থেকে তোমার নিউ সরি নিউ দীঘা থেকে তোমার ওল্ড দীঘাতে কিন্তু ভাড়া নিয়েছে আমাদের একশো টাকা। তবে তোমরা যদি শেয়ারিংয়ে যাও তাহলে কুড়ি টাকা করে ভাড়া নেবে।
তারপর আমরা ওল্ড দীঘাতে দেখো নেমে পড়েছি। আর এখানে আমি আগেও এসেছিলাম, আর কোন কোন হোটেলে ছিলাম সেগুলো আমার বরকে আমি দেখাচ্ছিলাম। আগে বলতে বহু বছর আগে অনেক ছোটোবেলায় এসেছি। এই নিয়ে আমি কিন্তু তিনবার দীঘাতে এসেছি, বাকি দুবার বাবা মার সঙ্গে এসেছিলাম আর হাজব্যান্ডের সঙ্গে এই প্রথমবার এসেছি। তো একটা দুটো দুই টাইমের আলাদা একটা এক্সপিরিয়েন্স ছিল। তো যাই হোক, এই হোটেলটায় আমরা ফার্স্ট টাইম বাবার সঙ্গে এসেছিলাম, তখন ছিলাম, তো সেটাই আমি আমার বরকে দেখাচ্ছিলাম। আর এটা তখন ফার্স্ট হোটেল হয়েছিল বলতে পারো, ফোর স্টার বা ফাইভ স্টার ফার্স্ট হোটেল এটাই হয়েছিল। তবে এখন এটার ফোর স্টার বা ফাইভ স্টার কিচ্ছুই নেই, খুব পুরানো হয়ে গেছে। তারপর দেখো এই যে ওল্ড দীঘাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। প্রচুর লোকজন, প্রচুর লোকজন, প্রচুর ঘিঞ্জি হয়ে গেছে ওল্ড দীঘাটা। তো স্পেশালি বলবো আমার না ওল্ড দীঘা, আমার আমার হাজব্যান্ডের দুজনেই কিন্তু ওল্ড দীঘাটা একদমই ভালো লাগেনি, কারণ এত বেশি এখানে লোকজন, এত বেশি দোকান হয়ে গেছে, এতটা মানে কি বলবো। আর তারপরে মাছের পচা পচা গন্ধ, আমাদের সত্যি বলছে আমাদের এটা একদমই ভালো নেই, ভীষণ ঘিঞ্জি। তবে হ্যাঁ, এখানে সাজানো গোছানো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তারপর দোকানপাট ছিল, লাইট ঝলমল করছিল, অনেক লোক ছিল। ওভারঅল ওকে ওকে, বাট আমরা একটু শান্ত প্রিয় লোকজন, তাই আমরা একটু শান্ত শান্ত জায়গায় থাকতে ভালোবাসি। তারপর দেখো এই যে এই যে রক্সগুলো এখানে বিছিয়ে রেখেছে, এটাকে পেরিয়ে আমরা বিচে যাচ্ছিলাম। খুব ভয় লাগছিল যে পড়ে যদি যায় তাহলে পাটা ভেঙে যাওয়ার চান্সেস। আর ওই দেখো আমার বরকে, আমার বর ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম। তারপর দেখো এই একটা ছোট বাচ্চা মেয়ে কি সুন্দর কানের দুল বিক্রি করছিলো, ওর সাথে গল্প করছিলাম, ওর বাড়ির সম্পর্কে জিজ্ঞেস করছিলাম। খুব কষ্ট লাগছিলো যে ছোট্ট বয়সে সে বাড়ির দায়িত্ব নিয়েছে। তো তারপরে কি, তারপর ওর থেকে কিছু কানের দুল কিনে আমরা দুজনে এই যে ভিডিও করেছি, একটু ওর সঙ্গে মজা করছিলাম আর ভালো টাইম স্পেন্ড করছিলাম দুজনের সঙ্গে। সারাক্ষণ তো দুজনের সঙ্গে দুজন খুনসুটি করে বেড়ায় সাধারণত। তারপরে এই যে সি বিচটা তোমাদের দেখাচ্ছি, রাতের অন্ধকারে কি সুন্দর লাগছে দেখতে, দূর থেকে যখন ঢেউগুলো আসছে কি ভালো লাগছে দেখো, একটা আলাদা শান্ত পরিবেশ। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা ওল্ড দীঘার যে মার্কেটগুলো আছে সেগুলো ভিজিট করছি। আর এই যে দাদাটার থেকে তোমরা গেলে ব্যাগ কিনবে, এটা একদম সি বিচের দেখো সামনে রয়েছে, ভীষণ রিজনেবল দামের মধ্যে, একদমই দাম বেশি না। অন্যান্য বহু দোকান খুঁজেছি, তবে এই ব্যাগের দোকানটা সবচেয়ে সস্তার, খুব ভালো ভালো ব্যাগ কিন্তু পাওয়া যাচ্ছিলো। তারপর দেখো এই যে আশেপাশে কত দোকান, কত শঙ্কর দোকান, কত রকমের যে ঝিনুক টিনুক দিয়ে তৈরি শাঁখার দোকান, নানা রকমের দোকান রয়েছে। কিন্তু এখানকার মাছের দোকানগুলো আমার একদম ভালো লাগেনি, ভীষণ গন্ধ। তারপরে কি, তারপরে আমরা আবার ব্যাক করে এসেছি নিউ দীঘা। ব্যাক করে এসে আমরা গভর্নমেন্ট থেকে রাতের ডিনারটা সারছি। আর এখান থেকে আমরা কি খাচ্ছি, রাতের ডিনারে খাচ্ছি আমরা হচ্ছে মোমো। আর রাত্রির এগারোটা বেজে গেছিলো, আর এগারোটার সময় কিন্তু দীঘার কন্ডিশন মেয়েদের পক্ষে কিন্তু ভীষণ আনসেফটি, যেটা আমি সেদিন রাতে ফিল করেছিলাম। তারপর আমরা এই যে খেয়ে দিয়ে নিয়ে আর আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, আর মোমোর সঙ্গে আমরা কিন্তু ওয়াও কুলফিও কিন্তু লঞ্চ করেছে। কুলফিটা কিন্তু দারুণ খেয়েছিলাম, কিন্তু খুবই দাম বেশি।
তারপর চলো বাই বাই হোটেলে ফেরা যাক। তাহলে এই ব্লগটা ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর আমাদের অন্যান্য ব্লগগুলো দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ব্লগটা দেখো।